আজ ৫ ফেব্রুয়ারি ২০২৬। টেকনোলজির দুনিয়ায় আপনাদের স্বাগত। আজ আমরা প্রযুক্তির কয়েকটি ভিন্ন ভিন্ন দিক নিয়ে কথা বলবো। চলুন তাহলে এই জট খোলার চেষ্টা করা যাক। শুরু করি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে। এটা নিয়ে তখন সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। চাকরির বাজার এখন সাংঘাতিক কঠিন, মানে বড় বড় কোম্পানিতে ছাঁটাই চলছে, নতুন সুযোগও কম। ঠিক এই সময়ে চ্যাটজিপিটি একটা ফিচার এনেছে যা চাকরি প্রার্থীদের জন্য বলতে গেলে একটা আশীর্বাদের মতো। সিভি বানানো, কভার লেটার লেখা, এমনকি ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি, সব কিছুতেই সাহায্য করছে। ভাবুন তো!
এটা শুধু সাহায্য নয়, আমার তো মনে হয় এটা খেলার নিয়মটাই কিছুটা বদলে দিচ্ছে। মানে ব্যাপারটা শুধু লেখা গুছিয়ে দেওয়া নয় কিন্তু, এই এআই মডেলগুলো হাজার হাজার সফল সিভি বিশ্লেষণ করে করে এটিএস বা অ্যাপ্লিক্যান্ট ট্র্যাকিং সিস্টেমের জন্য সিভিকে অপটিমাইজ করে দেয়।
ও আচ্ছা, মানে যে সফটওয়্যার সিভিগুলো প্রথমে চেক করে সেটাকে পাশ কাটানোর কৌশলও বদলে দিচ্ছে।
একদম। আগে এই ধরনের সাহায্যের জন্য মোটা টাকা দিয়ে কেরিয়ার কোচের কাছে যেতে হতো। এখন সেটা মানে এক ক্লিকেই পাওয়া যাচ্ছে।
ঠিক। আর আমরাও ধীরে ধীরে এর ওপর নির্ভর করতে শুরু করছি। কিন্তু এখানেই আসল টুইস্টটা। যে মুহূর্তে আমরা ভাবছি যে হাতে একটা জাদুর কাঠি চলে এসেছে, ঠিক তখনই পুরো সিস্টেমটা মুখ থুবড়ে পড়ল। আমাদের দ্বিতীয় খবরটা বলছে বিশ্বজুড়ে চ্যাটজিপিটি প্রায় ২ দিন ধরে ডাউন ছিল।
হাজার হাজার ব্যবহারকারী সমস্যায় পড়েছিলেন।
হ্যাঁ, জরুরি কাজ আটকে ছিল। ওপেনএআই বলছে তারা তদন্ত করছে, কিন্তু ক্ষতি তো যা হওয়ার হয়ে গেছে। আমার কাছে কি মনে হচ্ছে জানেন, এই ঘটনাটা ওপেন এআইয়ের জন্য একটা বড় ধাক্কা। মানুষ কি এখন মানে গুগল বার্ড বা অন্য কোনো বিকল্পের দিকে ঝুঁকবে?
আপনার প্রশ্নটা খুবই যুক্তিসঙ্গত। আর হ্যাঁ, স্বল্প মেয়াদে হয়তো কিছু ব্যবহারকারী অন্য প্ল্যাটফর্মে যাবেও, কিন্তু আমি ব্যাপারটাকে একটু অন্যভাবে দেখি।
অন্যভাবে? কি রকম?
আমার মনে হয় এই যে বিভ্রাটগুলো, এগুলো আসলে এআই কোম্পানিগুলোর জন্য এক ধরনের, কি বলে, public stress test.
Stress test.
হ্যাঁ, ওপেন এআই এখন লক্ষ লক্ষ ব্যবহারকারীর কাছ থেকে বিনামূল্যে জানতে পারছে তাদের সিস্টেমের দুর্বলতাগুলো কোথায়, কোন জায়গায় চাপ পড়লে সিস্টেম ভেঙে পড়ে, পরিকাঠামো কতটা শক্তিশালী করা দরকার, এসব বেশ তথ্য তারা পেয়ে যাচ্ছে।
তার মানে আপনি বলতে চাইছেন আমরা যারা সাধারণ ব্যবহারকারী, তারা আসলে তাদের সিস্টেমের জন্য গিনিপিগ?
এক কথায় বললে হ্যাঁ, ব্যাপারটা অনেকটা সেরকমই। এই যে আমরা বিনামূল্যে এত শক্তিশালী একটা টুল ব্যবহার করছি, এর বিনিময়ে আমরা আমাদের ব্যবহারের ডেটা দিয়ে তাদের সিস্টেমকে আরও উন্নত করতে সাহায্য করছি। এই বিভ্রাটগুলো তাদের শিখিয়ে দিচ্ছে কিভাবে ভবিষ্যতে আরও শক্তিশালী এবং সম্ভবত আরও ব্যয়বহুল এন্টারপ্রাইজ গ্রেড পরিষেবা বানানো যায়।
বাহ, এটা তো ভাবার মতো বিষয়।
অবশ্যই। বড় বড় কোম্পানিগুলো যখন টাকার বিনিময়ে এই পরিষেবা কিনবে, তখন তারা এমন একটা সিস্টেম পাবে যা আমাদের মতো কোটি কোটি ফ্রি ব্যবহারকারীর উপর পরীক্ষা করে প্রায় নিখুঁত করে তোলা হয়েছে। তাই এটা ধাক্কা নয়, বরং তাদের ভবিষ্যৎ ব্যবসায়িক মডেলের জন্য একটা শিক্ষা।
হুম, তার মানে ফ্রি টুলের উপর পুরোপুরি ভরসা করার দিন শায়দ শেষ। এই যে একটা নির্ভরতা আর ক্ষমতার ভারসাম্যহীনতা আমরা এআইয়ের ক্ষেত্রে দেখলাম, এই একই সমস্যা তো সোশ্যাল মিডিয়াতেও আছে, তাই না?
একদম। এআইয়ের জগৎটা নতুন, তাই এর সমস্যাগুলো এখন সামনে আসছে। কিন্তু সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে এই লড়াইটা এখন একটা নির্ণায়ক পর্যায়ে পৌঁছে গেছে।
ঠিক। এই প্রসঙ্গেই আমাদের পরের খবরটা স্পেন থেকে। স্পেন সরকার একটা বেশ সাহসী পদক্ষেপ নিয়েছে। সেখানে ১৬ বছরের কম বয়সী শিশু কিশোরদের জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ বলেছেন, এটা নাকি তাদের ডিজিটাল সুরক্ষার জন্য জরুরি।
এটা একটা বড় পদক্ষেপ।
তো একজন অভিভাবক হিসেবে খবরটা শুনে একদিকে স্বস্তি লাগে, কিন্তু অন্যদিকে এটাও চিন্তা হয় যে বাচ্চারা কি ভিপিএন বা অন্য কোনো উপায় ঠিকই সব ব্যবহার করবে না? এই আইন প্রয়োগ করা কতটা বাস্তবসম্মত?
প্রয়োগের চ্যালেঞ্জটা অবশ্যই একটা বড় বিষয়। টেকনিক্যালি এটা বেশ কঠিন। কিন্তু আমার মনে হয় এই আইনের প্রতীকী গুরুত্বটা তার থেকেও বেশি।
প্রতীকী গুরুত্ব?
হ্যাঁ, এটা শুধু স্পেনের একটি বিচ্ছিন্ন ঘটনা নয়। বিশ্বজুড়ে সরকারগুলো এখন বুঝতে পারছে যে শিশুদের মানসিক স্বাস্থ্য, সাইবার বুলিং, এই সব থেকে বাঁচানোর দায়িত্বটা শুধু মা বাবা বা কোম্পানিগুলোর ওপর ছেড়ে দেওয়া যায় না। রাষ্ট্রকে একটা ভূমিকা নিতেই হবে। আপনি যদি দেখেন ইউরোপিয়ান ইউনিয়নের ডিজিটাল সার্ভিসেস অ্যাক্ট বা আমেরিকার বিভিন্ন আইন, সবগুলোর লক্ষ্যই কিন্তু এক, টেক কোম্পানিগুলোকে তাদের প্ল্যাটফর্মের প্রভাবের জন্য দায়বদ্ধ করা।
তার মানে বিভিন্ন দেশ একই সমস্যার সমাধান খুঁজছে, কিন্তু ভিন্ন ভিন্ন উপায়ে।
ঠিক তাই। স্পেন সরাসরি নিষেধাজ্ঞার পথে হেঁটেছে, আমেরিকা আবার বয়স যাচাই করার মতো প্রযুক্তিগত সমাধানের দিকে জোর দিচ্ছে, যদিও সেটা আবার তথ্যের গোপনীয়তা নিয়ে নতুন প্রশ্ন তৈরি করছে।
আর ইউরোপীয় ইউনিয়ন?
ওরা চাইছে অ্যালগোরিদমের স্বচ্ছতা বাড়াতে, যাতে ক্ষতিকর কন্টেন্ট ব্যবহারকারীদের কাছে কম পৌঁছায়। পদ্ধতি আলাদা হলেও উদ্দেশ্য কিন্তু একটাই, টেক কোম্পানিগুলোর একছত্র ক্ষমতাকে প্রশ্ন করা।
তার মানে শুধু শিশুদের সুরক্ষা নয়, নাগরিকদের সার্বিক অধিকার নিয়েও সরকারগুলো এখন সোচ্চার। এই সূত্র ধরেই আমাদের পরের খবরটি ভারত থেকে। ভারতের সুপ্রিম কোর্ট WhatsApp এবং তার পেরেন্ট কোম্পানি মানে মেটাকে খুব কড়া ভাষায় সতর্ক করেছে।
হ্যাঁ, এই খবরটা আমি দেখেছি।
আদালত বলেছে, ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য বাণিজ্যিক লাভের জন্য যেভাবে ব্যবহার করা হচ্ছে তার চলতে পারে না। তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে, ভারতীয় নাগরিকদের তথ্যের গোপনীয়তা কোনো পণ্য নয়।
এখন যদি আমরা স্পেন আর ভারতের ঘটনা দুটোকে পাশাপাশি রাখি, তাহলে একটা বড় প্যাটার্ন দেখা যায়।
কী রকম প্যাটার্ন?
একে বলা যেতে পারে ডিজিটাল সার্বভৌমত্ব প্রতিষ্ঠার চেষ্টা।
দেশগুলো এখন বুঝতে পারছে যে তাদের নাগরিকদের ডিজিটাল ডেটা একটা জাতীয় সম্পদের মতো। একটা আমেরিকান কোম্পানি সেই ডেটা নিয়ে কি করবে, তার উপর সেই দেশের সরকারের নিয়ন্ত্রণ থাকা উচিত।
আগে তো এমনটা ছিল না।
না, আগে টেক কোম্পানিগুলো একটা বৈশ্বিক নিয়ম মেনে চলত, যা মূলত আমেরিকার সিলিকন ভ্যালিতে ঠিক হতো। কিন্তু এখন ভারত, ব্রাজিল, ইউরোপীয় ইউনিয়নের মতো বড় বাজারগুলো নিজেদের নিয়ম তৈরি করছে।
এর ফলে মেটা বা গুগলের মতো কোম্পানিগুলোর জন্য ব্যবসা করাটা কি আরও জটিল হয়ে যাচ্ছে না?
অবশ্যই জটিল হচ্ছে। তাদের এখন প্রত্যেকটি দেশের জন্য আলাদা করে নীতি তৈরি করতে হচ্ছে, স্থানীয় আইন মানতে হচ্ছে। এটা তাদের জন্য ব্যয়বহুল, কিন্তু অন্যদিকে এটা নাগরিকদের অধিকার প্রতিষ্ঠা করছে। ক্ষমতার ভারসাম্যটা ধীরে ধীরে ব্যবহারকারী এবং রাষ্ট্রের দিকে ঝুঁকছে।
আচ্ছা, আমরা তো এতক্ষণ এআই এর বিভ্রাট আর সরকারের নিয়ন্ত্রণ নিয়ে বেশ গুরুগম্ভীর আলোচনা করলাম। এইসব শুনলে তো মনে হতে পারে প্রযুক্তি মানেই সমস্যার সমস্যা।
তা একটু মনে হতেই পারে।
কিন্তু মুদ্রার তো আরেকটা পিঠও আছে। প্রযুক্তি তো শুধু নিয়ন্ত্রণের বস্তু নয়, এটা সৃজনশীলতার একটা অসাধারণ মাধ্যমও হতে পারে।
হ্যাঁ, প্রযুক্তির এই ইতিবাচক দিকটি তুলে ধরাও খুব দরকার, না হলে ছবিটা একপেশে হয়ে যায়।
টেক বাংলাদেশে ওপ্পো একটি smartphone photography প্রতিযোগিতার আয়োজন করেছে। আমাদের একটি সোর্স থেকে এই খবরটা পেলাম। ওদের একটা কথা আমার দারুণ লেগেছে।
কি কথা?
ওরা বলছে, ফটোগ্রাফি কেবল শাটারে চাপ দেওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আলো দিয়ে গড়া স্মৃতি, আবেগের রূপান্তর এবং সময় পেরিয়ে টিকে থাকা এক একটি গল্প। এই আয়োজনটা সাধারণ মানুষের হাতে থাকা স্মার্টফোনকে একটা সৃজনশীল হাতিয়ার হিসেবে দেখার সুযোগ করে দিচ্ছে।
এটা সন্দেহ শেষে একটা দারুণ উদ্যোগ। তবে এর একটা বাণিজ্যিক দিকও আছে কিন্তু।
সেটা তো আছেই।
কোম্পানিগুলো এই ধরনের প্রতিযোগিতার মাধ্যমে খুব চমৎকারভাবে তাদের ক্যামেরার ক্ষমতা দেখায়, যা আসলে একটা খুব কার্যকর মার্কেটিং কৌশল। তবে সামাজিক তাৎপর্যটা অনেক গভীর। এই উদ্যোগটি সৃজনশীলতাকে গণতান্ত্রিক করে তুলছে।
গণতান্ত্রিক করে তুলছে, এই বিষয়টা একটু ব্যাখ্যা করবেন? এর মানে কি এই যে দামি ক্যামেরা না থাকলেও এখন যে কেউ শিল্পী হতে পারে? এটা কি পেশাদার ফটোগ্রাফির গুরুত্ব কমিয়ে দিচ্ছে না?
খুব ভালো প্রশ্ন। গণতান্ত্রিক বলতে আমি বোঝাচ্ছি, শিল্পিক প্রকাশের ক্ষেত্রে যে প্রযুক্তিগত এবং অর্থনৈতিক বাধাগুলো ছিল, সেগুলো ভেঙে যাচ্ছে। আগে ভালো ছবি তোলার জন্য একটা দামি ডিএসএলআর ক্যামেরা লাগত, বিভিন্ন লেন্স লাগত, আর সেগুলো ব্যবহার করার জ্ঞানও লাগত।
ঠিক।
এখন একটা ভালো স্মার্টফোন অনেকের পকেটেই থাকে। এর ফলে একজন সাধারণ ছাত্র, একজন গৃহিণী বা প্রত্যন্ত গ্রামের একজন মানুষও তার গল্প, তার দৃষ্টিভঙ্গি ক্যামেরাবন্দি করতে পারছে। এটা পেশাদার ফটোগ্রাফিকে প্রতিস্থাপন করছে না, বরং এর পাশাপাশি একটা নতুন ধারার জন্ম দিচ্ছে। সাধারণ মানুষও এখন ভিজুয়াল স্টোরি টেলিংয়ের অংশ হতে পারছে, যা আগে সম্ভব ছিল না।
তার মানে এটা একটা নতুন ধরনের সৃজনশীলতাকে উৎসাহিত করছে, যেখানে প্রযুক্তি একটা সহজলভ্য মাধ্যম হিসেবে কাজ করছে।
একদম। বড় বড় প্রযুক্তিগত বিতর্কের বাইরে এটা প্রযুক্তির একটা মানবিক এবং শৈল্পিক দিক তুলে ধরে। এটা আমাদের মনে করিয়ে দেয় যে প্রযুক্তি শেষ পর্যন্ত একটা টুল। আমরা এটাকে নজরদারির জন্য ব্যবহার করতে পারি, আবার গল্প বলার জন্য ব্যবহার করতে পারি। পছন্দটা আমাদের হাতে।
তাহলে আজকের পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, ছবিটা বেশ পরিষ্কার হয়ে ওঠে। একদিকে আমরা দেখলাম এআই এর মতো শক্তিশালী প্রযুক্তি কতটা ভঙ্গুর হতে পারে আর এর ওপর আমাদের নির্ভরতা কতটা ঝুঁকিপূর্ণ। অন্যদিকে দেখলাম সেই ঝুঁকি কমাতে সরকার এবং আদালতগুলো এখন টেক জায়ান্টদের লাগাম টেনে ধরার চেষ্টা করছে। আর সবশেষে দেখলাম এই একই প্রযুক্তি সাধারণ মানুষের হাতে পড়ে সৃজনশীলতার এক নতুন দরজা খুলে দিচ্ছে।
আজকের আলোচনা থেকে সবচেয়ে বড় যে বিষয়টা উঠে আসছে তা হল, প্রযুক্তি নিরপেক্ষ নয়। এর ডিজাইন, ব্যবহার এবং প্রভাব সবকিছুই নির্ভর করে আমরা একে কিভাবে চালাচ্ছি তার উপর। একদিকে আছে কোম্পানিগুলোর উদ্ভাবন আর মুনাফা তৈরির তাগিদ, অন্যদিকে আছে সরকারগুলোর দায়িত্ব নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করা। আর এই দুয়ের মাঝে দাঁড়িয়ে আছি আমরা, সাধারণ ব্যবহারকারীরা। এই তিন শক্তির মধ্যে একটা স্বাস্থ্যকর ভারসাম্য তৈরি করাটাই এখনকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। উদ্ভাবন চলবে, কিন্তু সেটাকে দায়িত্বশীল হতে হবে।
এবং এই ভারসাম্য তৈরির প্রক্রিয়ায় আমাদের, মানে সাধারণ ব্যবহারকারীদের ভূমিকাটা কি, এই চিন্তাটা দিয়ে আজকের আলোচনা শেষ করতে চাই। প্রযুক্তি আমাদের জীবনের প্রতিটি অংশকে যেভাবে প্রভাবিত করছে, তাতে এর গতিপথ কি কেবল কোম্পানিগুলো বা সরকারই ঠিক করবে? আমরা কি শুধু একজন নিষ্ক্রিয় গ্রাহক হয়ে থাকব, নাকি একজন সচেতন ডিজিটাল নাগরিক হিসেবে আমাদেরও কোনো ভূমিকা আছে? আমাদের ডিজিটাল অধিকার এবং সৃজনশীলতার স্বাধীনতা রক্ষায় আমরা নিজেরা ঠিক কতটা সক্রিয় হতে পারি? এই প্রশ্নগুলো রইল। ধন্যবাদ।